কাতারে অবস্থানরত বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররাও শোক জানিয়েছেন বাদল রায়ের মৃত্যুতে। অনুশীলনের শুরুতে এক মিনিট নীরবতা পালন করেন সবাই। জিম আর হালকা রানিং ছিল দ্বিতীয় দিনের সেশনে। এদিকে কাতারে পৌঁছে সহকারী coach Masud Kaiser corona negative হয়ে যোগ দিয়েছেন দলের অনুশীলনে।
কাতারে তৃতীয় দিন মাঠে রানিং সেশনের আগে প্রয়াত বাদল রায়ের স্মরণে শোক জানান জাতীয় দলের ফুটবলাররা। এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে স্মরণ করেন দেশের ফুটবলের অন্যতম সেরা ও জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই ফুটবলারকে, যা দেশের জন্য অপূরণীয় ক্ষতি বলে মনে করেন তারা।
খবর শোনার পর আসলে আমরা সকল প্লেয়ার, ন্যাশনাল প্লেয়াররা খুবই শোকাহত, কারণ আমরা এমন একজন মানুষ হারিয়েছি যিনি আমাদের বড় ভাইয়ের মতো এবং অভিভাবকের অভিভাবকের মতো, বাদল দাকে। আমরা আসলে সত্যিকারের সবাই প্লেয়াররা খুবই শোকাহত।
জিমেও চলে এদিন ফুটবলারদের ফিটনেস ফিরে পাবার বেশ কিছু কাজ, যেখানে ইয়ো টেস্টের মাধ্যমে কার কোথায় ঘাটতি তা খুঁজে বের করার চেষ্টায় ফিজিও।
কাতার ম্যাচ সামনে রেখে আজকে আমরা দ্বিতীয় দিনের মতো প্র্যাকটিস করলাম মাঠে। আজকে ফিটনেসের উপরে জোর দেওয়া হয়েছিল, আজকে ইও টেস্ট দিয়েছি আমরা, সবাই মোটামুটি ভালো করেছি।
So the test was to see how fit the whole team was.
নিজেদের ফিটনেসকে আরও উপরে নিতে আজকে ইয়ো ইয়ো টেস্ট ফুটবলারদের অনেক সাহায্য করেছে। ছেলেরা ভালো পরিশ্রম করছে, সবাই বেশ সুস্থ রয়েছে।
Looking at the data today, I'm very happy.
এদিকে কাতার পৌঁছানো coach Masud Parvez Kaiser corona negative হয়েছেন। Alok Hasan, Jamuna sports.